ভারতের ব্যস্ত শহর ও গ্রামাঞ্চলের হৃদয়ে অসংখ্য অটোরিকশাচালক প্রতিদিন রাস্তা পাড়ি দেন, যাত্রী ও স্বপ্ন একসাথে বহন করেন। মহারাষ্ট্রের ইয়াবতমাল জেলায় আশফাক আহমেদ তার পরিবারকে সহায়তা করতে অটোরিকশা চালান। আর্থিক কষ্ট ও সীমিত সুযোগের মাঝেও তার মেয়ে আদিবা আনাম স্কুলে অসাধারণ ফল করেছে, দ্বাদশ শ্রেণীর পরীক্ষা ৯৮% নম্বর পেয়েছে। আদিবার পথচলা সহজ ছিল না। তিনি চারবার ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষায় বসেন, প্রতিবারই দৃঢ় সংকল্প ও সহনশীলতা নিয়ে। আজ তিনি মহারাষ্ট্রের প্রথম মুসলিম মহিলা আইএএস অফিসার হিসেবে গর্বের সাথে দাঁড়িয়ে আছেন। হাজার হাজার কিলোমিটার দূরে গুজরাটের আহমেদাবাদে শেখ মোহাম্মদ হামজা গর্বের সাথে তার অটো চালান। তার মেয়ে আফরিন শেখ এসএসসি পরীক্ষায় ৯৮.৩১% নম্বর পেয়েছে এবং ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে।
आगे साइंस लेके मुझे एमबीबीएस करना है, डॉक्टर बनना है।
উভয় পরিবার এমন এলাকায় বসবাস করে যেখানে মুসলিম বিরোধী মনোভাব ও বৈষম্য প্রায়শই তাদের আশা আকাঙ্ক্ষার ওপর ছায়া ফেলে। তবু এই তরুণীরা আশেপাশের বাধার দ্বারা নিজেদের পরিচয় নির্ধারিত হতে দেয়নি। আমি আমার সম্প্রদায়ের সেবা করতে চাই এবং প্রমাণ করতে চাই যে কঠোর পরিশ্রমের মাধ্যমে যে কেউ বাধা অতিক্রম করতে পারে, তারা যেখান থেকেই আসুক না কেন।
हमारे मुल्क को, हमारी कंट्री को अच्छे डॉक्टर्स, अच्छे इंजीनियर्स, हमारे आगे बच्चे पढ़ते हैं, अच्छी डिग्रीज लेते हैं और बाहर अमेरिका में, अब्रॉड कहीं भी चले जाते हैं, वहाँ जाके सेवा करते हैं, वहाँ जाके खिदमत करते हैं। मैं यूँ चाहता हूँ कि मेरी बच्ची यहाँ रहे, यहाँ अच्छी डॉक्टरी पढ़े और यहाँ रह के हमारे मुल्क के लोगों की सेवा करे।
প্রতিটি সাফল্যের পেছনে থাকে এক অবিচল সহায়তা। এই পিতারা নিজেদের সংগ্রাম সত্ত্বেও তাদের কন্যাদের স্বপ্নকে নিঃস্বার্থ ভালোবাসা ও উৎসাহে পুষ্ট করেছেন।
अब आगे क्या करना है 10th?
आगे साइंस लेके मुझे एमबीबीएस करना है, डॉक्टर बनना है।
প্রতিটি সাফল্যের গল্পের পেছনে থাকে এক অটুট সহায়ক শক্তি। এই পিতারা তাদের সংগ্রামের মাঝেও কন্যাদের স্বপ্নকে লালন করেছেন নিঃস্বার্থ ভালোবাসা ও অনুপ্রেরণা। একটি এমন জগতে যেখানে উৎসস্থল দিয়ে মানুষকে বিচার করা হয়, সেখানে এই অটোরিকশা চালকদের কন্যারা প্রমাণ করেছে সাহস, শিক্ষা ও অধ্যবসায় দিয়ে ভাগ্য বদলানো যায়। তাদের গল্প লাখ লাখ মানুষকে অনুপ্রাণিত করে সীমার বাইরে স্বপ্ন দেখতে। কারণ প্রতিটি স্বপ্নই আকাশে ওড়ার একটা সুযোগ পাওয়ার যোগ্য।